দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। তো যারা ইন্ডিয়ান পাইকারি দুল কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণ দুলের কালেকশন দেখতে পাবেন এবং সম্পূর্ণ ভিডিওটা জুড়ে শুধু দুলেরই কালেকশন আছে। তো যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি মার্কেটে আসতে পারেন অথবা ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না এবং আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি, আপনি আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। আপনার দোকানের কি নাম ভাইয়া?
দোকান নাম তামান্না ফ্যাশন জুয়েলারি।
তামান্না ফ্যাশন জুয়েলারি।
জি, আলাদিন চকবাজার চক মার্কেট, আলাদিন মিষ্টি দোকানের গলি, 307 নাম্বার শপ নাম্বার।
লোকেশনটা একটু বলেন। সব নাম্বার দোকান। তা আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে? হচ্ছে কানের দুলের সব ধরনের কালেকশন পাওয়া যায়।
জি
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখাবেন আর দামটা একটু বলে দেবেন। আর অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করতে হয় সর্বনিম্ন 1000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে দিতে পারবেন।
অবশ্যই।
1000 টাকা থেকে শুরু করে আপনারা যত টাকার প্রোডাক্ট নিতে চাবেন দেওয়া যাবে। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখাবে আর দামটা জানিয়ে দেবে। ভাইয়া প্রথমে আমরা যে কানের দুলটা দেখতে পাচ্ছি এর প্রাইস কত?
30 টাকা
30 টাকা প্রাইস পড়বে। এর ভিতরে অনেকগুলো হচ্ছে ডিজাইন আছে।
পার পিস।
হ্যাঁ, এগুলোও কি 30 টাকা?
ডিজাইন আছে অনেকগুলো, ডিজাইন সব 30 টাকা।
আমার হাতে যেগুলো, এগুলোও কিন্তু 30 টাকা। এগুলো কিন্তু আপনারা 50-60 টাকা ইজিলি বিক্রি করতে পারবেন। 30 টাকার ভিতরে অনেকগুলো কালেকশন আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে অনলি 30 টাকা। এখানে কিন্তু কানের দুলের হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদের অনেকগুলো কালেকশন দেখানোর চেষ্টা করব, দেখা করে দেখিয়ে দিচ্ছি। এগুলোও কিন্তু জোড়া পড়বে 30 টাকা করে। এখানে দেখতেই পাচ্ছেন 30 টাকার ভিতরে কিন্তু অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে অনলি 30 টাকা করে। ভাই এখানে যে 30 টাকার এগুলো আছে, এগুলো যদি নেয় তাহলে এরকম একটা পাতাই নিতে হবে।
সম্পূর্ণ স্টাইল
এখানে কিন্তু এক পাতায় 12 জোড়া আছে, এগুলোর জোড়া হচ্ছে মাত্র 30 টাকা করে। এগুলো হচ্ছে 25 টাকা করে জোড়া। এখানে যদি নিতে চান আপনারা হচ্ছে 3 জোড়ার এক পাতা নিলেই হচ্ছে 25 টাকা করে জোড়া পড়বে। এগুলো হচ্ছে 25 টাকা করে। এগুলোও কিন্তু 25 টাকা জোড়া পড়বে। ভাই এখানে কত জোড়া আছে?
60 জোড়া জোড়া
60 জোড়া, 5 টাকা করে জোড়া পড়ে। এগুলো কত? কত?
300 টাকা,
300 টাকা হচ্ছে 60 জোড়া, মাত্র 300 টাকা। ভাই এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছি এগুলো কত করে প্রাইস?
70 টাকা।
70 টাকা করে প্রাইস পড়বে।
এটা আছে 60 টাকা,
এগুলো হচ্ছে মাত্র 60 টাকা। এগুলো প্রাইস ভাই কত?
80 টাকা,
80 টাকা করে। এটাও কিন্তু 80 টাকা পড়বে। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন, মানে পাথরের কালার চেঞ্জ পাবেন। ভাইয়া তারপর যে কানের দুলটা দেখতে পাচ্ছি প্রাইস কত?
90 টাকা, 90 টাকা,
হ্যাঁ 90 টাকা করে প্রাইস পড়বে। তারপর এইটা কত করে?
120 টাকা,
120 টাকা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন আছে। তারপর এইটা কত আছে?
130 টাকা,
130 টাকা করে।
এগুলো কত করে আছে?
120 টাকা,
120 টাকা। এগুলো প্রাইস আছে কত?
120 টাকা।
120 টাকা। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন আছে। এগুলো কত ভাইয়া?
এটাও 120 টাকা।
120 টাকা। এগুলো
এটা 130 টাকা,
130 টাকা। দেখেন অনেক সুন্দর এবং গর্জিয়াস কানের দুল আছে এখানে, সম্পূর্ণ পাইকারি দামে পাবেন। এগুলো কত করে আছে?
130 টাকা।
130 টাকা। হ্যাঁ, এগুলো কত করে আছে? 90 টাকা করে। হ্যাঁ, এগুলো আছে কত করে?
এগুলো 120 টাকা।
120 টাকা। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তারপর এগুলো কত করে আছে?
এগুলো 100 টাকা।
100 টাকা করে। তারপর যেটা দেখতে পাচ্ছি প্রাইস 120 টাকা।
এগুলো 120 টাকা,
ভাই তারপরে যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত?
120 টাকা,
120 টাকা। এগুলো কত আছে? 30 টাকা,
35 টাকা,
35 টাকা করে। তারপর এগুলো 90 টাকা।
90 টাকা।
এগুলো টপ আছে কত করে?
এগুলো 120 টাকা।
120 টাকা। এর ভিতরে কতগুলো কালার আছে ভাইয়া?
অনেকগুলো কালার আছে, 20 টাকা কালার আছে।
অনেকগুলো কালার আছে। 120 টাকা, 120 টাকা করে।
হ্যাঁ, 120 টাকা,
হ্যাঁ, তারপরে এগুলো আছে কত করে?
90 টাকা।
90 টাকা। এগুলো কিন্তু মাল্টি কালারের, 90 টাকা। তারপরে এন্টিকের একটা দেখতে পাচ্ছি, এগুলো কত করে প্রাইস?
এগুলো 100 টাকা,
100 টাকা। এগুলো কত করে আছে?
90 টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি দেশি প্রোডাক্ট?
না, সবগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো কিন্তু সব ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো 120 টাকা।
120 টাকা করে। এগুলো কত করে আছে?
এগুলো 150 টাকা, 50।
125 টাকা, 50 টাকা। ভাই এগুলো অনলাইনে কত করে সেল হবে?
এগুলো অনলাইনে 350-400 টাকা সেল হয়,
350 থেকে 6-7।
400 টাকা সেল হয়।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো 120 টাকা।
120 টাকা। তারপরে এগুলো কি আছে?
এগুলো 100 টাকা।
100 টাকা করে। ভাই এগুলো কি কানেরটা বলে?
জি, এগুলো অ্যান্টিক্স, অ্যান্টিক্স ঝুমকা।
এগুলো কি কানেরটা বলে? এন্টিকের। আচ্ছা, 120 টাকা।
এটা 120 টাকা।
ভাই এগুলো কত করে?
এগুলো 100 টাকা।
100 টাকা। আচ্ছা, আপনাদের এখানে হচ্ছে হিউজ পরিমাণ কানের দুলের কালেকশন দেখতে পাচ্ছি।
অভাব নেই।
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো 100 টাকা।
100 টাকা করে। এখানে কিন্তু কানের দুলের হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন সম্পূর্ণ কানের দুল। হ্যাঁ ভাই, এগুলো কত করে আছে?
120 টাকা।
120 টাকা করে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, মাত্র 120 টাকা। ভাই এগুলো কত করে আছে?
এগুলো 120 টাকা,
120 টাকা। হ্যাঁ, প্রাইস কত?
120 টাকা।
120 টাকা। আপনারা কিন্তু এখানে কিন্তু 5 টাকা থেকে শুরু করে 120 টাকার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো অনলাইন ভাইরাল কালেকশন। হ্যাঁ ভাই, এটা অনেক সুন্দর কালেকশন। এটা কত প্রাইস পড়বে?
এটা 120 টাকা,
120 টাকা। এখানে যত কানের দুলের কালেকশন দেখাচ্ছি সব হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ, এখানে কিন্তু অনেক ঝুমকার কালেকশন আছে। এগুলো কত প্রাইস?
90 টাকা।
90 টাকা।
এগুলো কিন্তু অনলাইনে খুব চলে। ভাই প্রাইস কত?
120 টাকা,
120 টাকা। ভাই তারপর যে কানের দুলটা দেখতে পাচ্ছি প্রাইস কত?
100 টাকা,
100 টাকা। ভাই প্রাইস কত?
120 টাকা,
120 টাকা। এখানে কিন্তু কানের দুলের হিউজ পরিমাণ কালেকশন রাখা আছে। এই যে কানের দুল আমরা দেখিয়েছি, এখানে কিন্তু হিউজ পরিমাণ কানের দুলের কালেকশন আছে। এটা চকবাজার একটা বৃহত্তম পাইকারি মার্কেট, এখানে হিউজ পরিমাণ জুয়েলারির কালেকশন আছে। তো আপনারা যারা নেবেন সরাসরি চকবাজার আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। হ্যাঁ ভাই, তারপরে যেটা দেখতে পাচ্ছি এগুলো প্রাইস কত পড়বে? 100 টাকা। এখানে কিন্তু আপনার 5 টাকা থেকে শুরু করে 120 টাকার ভিতরে হিউজ পরিমাণ কানের দুলের কালেকশন পাবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের কানের দুলের কালেকশন দেখাবো। তো যারা কানের দুল কিনে অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন অথবা অফলাইনে ব্যবসা করতে চাচ্ছেন তারা এখান থেকে কিন্তু প্রোডাক্ট কিনে হিউজ পরিমাণ লাভে কিন্তু আপনারা এই ব্যবসাটি করতে পারবেন। ভাই এগুলো প্রাইস কত আছে?
120 টাকা।
120 টাকা। এগুলো কিন্তু বাচ্চাদের টিপ কানের দুল, এই যে পিছনে। হ্যাঁ, এগুলো কত করে জোড়া পড়বে?
জোড়া পড়বে 16 টাকা,
জোড়া পড়বে মাত্র 16 টাকা করে। যদি আপনারা নিতে চান এখানে 6 জোড়ার এক পাতা আছে, সম্পূর্ণ পাতাই নিতে হবে। কিন্তু আপনারা নতুন অনেক কালেকশন পাবেন। ভাই এগুলো পাতা কত করে?
150 টাকা,
150 টাকা। এখানে কিন্তু অনেক ডিজাইনের আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু নথের অনেক কালেকশন আছে। পাতা হচ্ছে কত ভাই বললেন? 150 টাকা করে। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, 150 টাকা করে পাতা পড়বে। ভাই এখন যে গলার এগুলো দেখতে পাচ্ছি এগুলো কত করে?
150 টাকা,
150 টাকা হচ্ছে পার পিস পড়বে। এর ভিতরে কিন্তু অনেক কালার আছে, এই যে পাশে রাখা আছে। ভাই দামটা একটু বলে দেন। ওপাশে যে লকেটের কালেকশন দেখতে পাচ্ছি
150 টাকা করে এগুলো পার পিস।
সব হচ্ছে 150 টাকা করে। তারপর এগুলো কত করে আছে?
250 টাকা,
এগুলো হচ্ছে 250 টাকা করে পার পিস পড়বে। ভাই নাকফুলের হচ্ছে এই বক্স কত করে?
এটা 250 টাকা,
250 টাকা। কত পিস আছে এখানে?
96 পিস,
96 পিস, মাত্র 250 টাকা। ভাই আংটি পার পিস কত করে পড়বে?
30 টাকা,
30 টাকা করে পার পিস পড়বে। এখানে কিন্তু গোল্ড প্লেটের হচ্ছে চুড়ির কালেকশন আছে। এগুলো হচ্ছে ভাই কত করে পড়বে?
220 টাকা,
220 টাকা, 4 পিস 220 টাকা। প্রাইস কত?
130 টাকা করে,
130 টাকা করে। এটা হচ্ছে 110 টাকা করে। এটা কত পড়বে?
120 টাকা,
120 টাকা। এগুলো কত করে?
60 টাকা,
মাত্র 60 টাকা করে। এগুলো কত করে ভাইয়া?
150 টাকা,
150 টাকা। ভাইয়া কত করে?
110 টাকা,
110 টাকা। ভাই এখানে হচ্ছে গলার চিক দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এটা 100 টাকা,
100 টাকা করে। এর ভিতরে কিন্তু অনেক হচ্ছে কালার পাবেন আপনারা। তবে এগুলো কত করে আছে?
এটা 120 টাকা,
120 টাকা করে। এর ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালার পাবেন। তারপরে এগুলো 120 টাকা না?
এগুলো 100 টাকা,
100 টাকা করে, মাত্র 100 টাকা করে। ভাই এই সেটগুলো কত করে পার পিস?
এগুলো 280 টাকা।
280 টাকা। এখানে হচ্ছে কানের দুল, টিকলি আর হচ্ছে গলার সেট আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে 180 টাকা করে পড়বে।
180 টাকা,
এগুলো হচ্ছে 180 টাকা করে। এগুলো কত করে আছে?
220 টাকা,
220 টাকা করে। এগুলো কত করে আছে?
220 টাকা।
220 টাকা। ভাই এখন যে দুলগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ইমিটেশনের দুল।
গোল্ডেন 220 টাকা।
এগুলো কত করে জোড়া পড়বে? 220 টাকা। এর রং গ্যারান্টি কতদিন থাকবে?
6 মাস 1 বছরের কালার কিচ্ছু হবে না।
6 মাস 1 বছরে। আচ্ছা, তারপরে এইগুলো মাঝারি সাইজ আছে, এগুলো কত করে?
এগুলো 120 টাকা,
120 টাকা করে জোড়া পড়বে। তারপর এগুলো কত করে আছে?
এগুলো 80 টাকা।
মাত্র 80 টাকা করে। ভাই এখানে হচ্ছে ইমিটেশনের যে এই গলার সেটগুলো দেখতে পাচ্ছি, একটু দাম বলে দেন।
সেটা এগুলো আছে 350, এগুলো আছে 350।
হ্যাঁ, এগুলো হচ্ছে 350 টাকা করে। আচ্ছা, এখানে কিন্তু হিউজ, হ্যাঁ
এই মালটা আছে 120 টাকা।
এগুলো হচ্ছে 120 টাকা করে। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। গলার হচ্ছে আর অনেক ধরনের সেটের কালেকশন আছে, তারপরে কানের দুলের হিউজ পরিমাণ কালেকশন আছে। তো যারা এইসব প্রোডাক্ট নিতে চান সরাসরি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট কিন্তু হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। আপনারা হচ্ছে প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আপনাদের কোন কোন প্রোডাক্ট পছন্দ সেগুলো কিন্তু আপনারা 1-2 পিস করে হচ্ছে 1000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।